আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইয়েরা, পৃথিবীর ভিতরে আপনি যে দেশেই থাকেন না কেন, বিএনপির একটা নেতা প্রবাসীদেরকে নিয়ে এমনই একটা মন্তব্য করেছে, আপনি যদি প্রবাসী হয়ে থাকেন আপনার মাথার মগজটা থকবক থকবক করে গরম হবে। প্রবাসীদের নাকি বাপের জন্মের কোনো ঠিক নেই। চলুন ভিডিও ফুটেজটা একটু দেখে আসি, তারপরে মন্তব্য করা যাবে।
দেশে আমার কিছু ভাইয়েরা আছে যাদের যাদের বাপ মায়ের কোনো ঠিক আছে বলে আমার মনে হয় না। আমি এর চেয়ে বেশি খারাপ কথা বলতে পারি না, বলতে পারি
প্রিয় প্রবাসী ভাইয়েরা, দেখলেন ছোট্ট একটা ভিডিও ফুটেজটি। বিএনপির একটা নেতা, নাম হচ্ছে তার মির্জা আব্বাস, প্রবাসীদেরকে নিয়ে কি বাজে মন্তব্য করেছে। প্রবাসীদের নাকি জন্মের কোনো ঠিক নেই। আরে প্রবাসীর যদি জন্মের ঠিক না থাকতো তাহলে প্রবাসী কিন্তু প্রবাসে আসতে পারতো না। একজন প্রবাসীর পাসপোর্টে তার বাপের নাম থাকে, তার মায়ের নাম থাকে, তার পুরো অ্যাড্রেস থাকে এবং বাপের টাকা খরচ করে একজন প্রবাসী প্রবাসে আসে। আর একটা কথা কি বলেছে, চলুন সে কথাটা শুনে আসা যাক।
বাইরে আছেন, আপনাকে তো অর্জন করেন নাই, এই অর্জন আমরা করেছি। আমরা আমরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে অনেক।
প্রবাসীদের নাকি কোনো হাত নেই। পাঁচই আগস্টে যে বৈষম্য বিরোধী আন্দোলন হয়, সর্বপ্রথম ছিল প্রবাসী এবং বাংলাদেশের বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র জনতা। এই দুইটাকে কেন্দ্র করেই বাংলাদেশে পাঁচই আগস্টে দেশ স্বাধীন হয়। পনেরো বছরে আপনি কোথায় ছিলেন? পনেরো বছরের ভিতরে আপনারা তো কোনো সমাবেশ মিটিং করতে পারেননি। এখন যেখানে বসে আপনি কথা বলতেছেন, এটা হচ্ছে প্রবাসী এবং বাংলাদেশের বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদের জন্যই আপনিও চেয়ারে বসে থাকে কথা বলতে পারতেছেন। তা না হলে আপনার বিএনপির চোদ্দ গোষ্ঠী আওয়ামী লীগকে ক্ষমতায় থেকে নামানোর মতো কোনো দল ছিল না বাংলাদেশে। শুধু প্রবাসী আর ছাত্ররা যদি একজোট না হয়ে আন্দোলন না করত। কেউ কি বলতে পারবে পাঁচই আগস্টের ভূমিকায় কি বিএনপির কোনো অবদান ছিল কি ছিল না? যদি কোনো বিএনপির অবদান থেকে থাকে, ভাই আপনি যদি জানে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার জানা মতে পাঁচই আগস্টের যে আন্দোলনে আওয়ামী লীগকে ক্ষমতায় থেকে নামানো হয়েছে, বিএনপির কোনো অবদান ছিল না সেখানে।
বিএনপির কোনো কর্মীকে দেখা যায় নাই। পনেরো বছরে আপনারা যেটা করতে পারেননি, প্রবাসীরা একজোট হয়ে ছাত্রদের সঙ্গে একজোট হয়ে সেটা দেখিয়ে দিয়েছে আওয়ামী লীগকে ক্ষমতায় থেকে নামিয়ে। প্রবাসীরা দেশে গিয়ে আন্দোলন করতে পারেনি, কিন্তু প্রবাসীরা রেমিটেন্স বন্ধ করে দিয়ে আন্দোলনকে সফল করে বিএনপি আওয়ামী লীগকে ক্ষমতায় থেকে নামানোর জন্য সহযোগিতা করেছে। আর আপনি কিনা বলেন প্রবাসীর কোনো অবদানই নাই। আপনি যেখানে কথা বলতেছেন ওটা শুধু প্রবাসীদের অবদানে আপনি ওখানে বসে থেকে কথা বলতে পারতেছেন, যেটা পনেরো বছরে করতে পারেননি। বাংলাদেশ ছাত্র এবং প্রবাসীদের অবদানের কারণে আপনি ওই চেয়ারে বসে থেকে এখন ভালোভাবে বক্তব্য দিতে পারতেছেন। তাই প্রবাসীদেরকে নিয়ে কথা বলতে গেলে একটু হিসাব করে কথা বলতে হবে আপনাকে। এটা কেউ যদি বলে যে প্রবাসীর কোনো অবদান নেই, এটা সে ভুল বলবে এবং সে জানেই না কাদের জন্য দেশ স্বাধীন হয়েছে এই পাঁচই আগস্টে। তো প্রিয় তো প্রিয় প্রবাসী ভাইরা, আপনি যদি একজন প্রবাসী ভাই হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন যে বিএনপির একজন নেতা প্রবাসীদেরকে নিয়ে বাজে মন্তব্য করেছে। দল ক্ষমতায় না আসতেই আপনারা যে শুরু করে দিয়েছেন, এতে কিন্তু বিএনপিরই বদনাম হচ্ছে। না আসতেই যে আপনারা শুরু করে দিয়েছেন, আর ক্ষমতায় আসলে কি কি করবেন আপনারা, চিন্তা করে দেখা যায়। প্রিয় প্রবাসী ভাইরা, চিন্তা করে দেখুন এনারা কি করবে তাহলে। আমার কথা হচ্ছে গান ডক্টর ইউনূস আরো পনেরো বছর বিশ বছর থাক, কোনো সমস্যা নেই। এনারা যে শুরু করে দিয়েছে, এনাদের একটা দুইটা নেতাদের জন্য একটা দলের বদনাম, প্রবাসীদেরকে নিয়ে বাজে মন্তব্য করে। তো প্রিয় প্রবাসী ভাইরা, যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো না কোনো একটা ভিডিওতে। আর আপনি যদি প্রবাসী হয়ে থাকেন, প্রতিবাদ গড়ে তোলেন। ওকে প্রবাসী ভাইয়েরা, প্রতিবাদ গড়ে তোলেন এটার বিরুদ্ধে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।